বিমানবন্দরের অতীব প্রয়োজনীয় পাঁচটি সেন্টেন্স কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। বিশেষ করে দেশের বাইরে আমরা যখন ঘুরতে যাই তখন আমাদেরকে এই বাক্যগুলো ব্যবহার করা অতীব প্রয়োজন হয়। তো শুরুতে আমরা চেক ইন কাউন্টারে আমাদেরকে যে বাক্যটি প্রায়শই বলতে হয়, আমি যে জায়গার জন্য ফ্লাইট টিকিট কেটেছি সেই জায়গার জন্য চেক ইন করতে চাই, তখন আমরা অনেক সময় এই প্রশ্নটি অনেকেই করি যে আমি নিউ ইয়র্কের ফ্লাইটের জন্য চেক ইন করতে চাই বা আমি লন্ডনের ফ্লাইটের জন্য চেক ইন করতে চাই। তো বিয়ার শুরুতে আমরা দেখি আমি লন্ডনের ফ্লাইটের জন্য চেক ইন করতে চাই, এই বাক্যটার ইংরেজি কি হবে? তো এই বাক্যের শেষে আছে চাই, চাওয়া ইংরেজি হচ্ছে ওয়ান্ট, কিন্তু আপনি যখন খুব পলাইটলি কাউকে কিছু বলবেন তখন সেই ক্ষেত্রে I want না বলে আমাদের বলা উচিত I would like. So আমি চাই I would like check in করতে, টু চেক ইন, কিসের জন্য? আমার ফ্লাইটের জন্য, ফর my flight, ফ্লাইটটা লন্ডনে, টু লন্ডন। তাহলে I would like to check in for my flight to London. এখন কেউ যদি নিউ ইয়র্ক যেতে চায় তাহলে সে বলবে I would like to check in for my flight to New York. এখন কেউ যদি আমরা জেদ্দা যেতে চাই তাহলে বলবো I would like to check in for my flight to Jeddah. Viewers, এই বাক্যটি আমরা তাহলে এখন নিশ্চয়ই ব্যবহার করতে পারবো চেক ইন কাউন্টারে। অনেক সময় আমরা লাগেজ সম্পর্কে প্রশ্ন করি যে আমি কয়টি ব্যাগ নিতে পারবো। তো আমি যদি বলি আমি কয়টি ব্যাগ নিতে পারবো বা আমার পক্ষে কয়টি ব্যাগ ক্যারি করা সম্ভব বা অ্যালাউড আমি, তো এই বাক্যটা কিভাবে ইংরেজি করতে হয় সেটা দেখি। মনিটরে আপনারা একটা বাংলা বাক্য দেখছেন, আমি কয়টি ব্যাগ নিতে পারবো, তো এটার ইংরেজি কি হবে? তো কয়টি ব্যাগ ইংলিশ হচ্ছে how many bags, আমি অ্যালাউড, এম আই অ্যালাউড। তাহলে how many bags am I allowed carry করতে, টু ক্যারি। তাহলে how many bags am I allowed to carry. Viewers, একই রকম করে আমরা যদি বলি যে গেটের ইনফরমেশন জানতে চাই, যে এক্সকিউজ মি আমার ফ্লাইট নাম্বার এটার জন্য কোন গেট, গেট নাম্বারটি কত, সেটা হয়তো এখানে বোর্ডিং কার্ডে লেখা ছিল বা লেখা নাই, এই ক্ষেত্রে আপনার ইনফরমেশনটা কি হবে সেটা জানতে চাই যে flight number three zero two এর জন্য কোন গেট। তো কথা বলার জন্য কারো দৃষ্টি আকর্ষণ করতে গেলে শুরুতে আমরা বলবো এক্সকিউজ মি, তারপর হচ্ছে কোন গেট, ইংলিশ হচ্ছে which gate, যে ফ্লাইটের জন্য জানতে চাইবো তার আগে বলে দেবো ইজ, তাহলে which gate is for flight number three zero two. এখন আমরা যদি বলি flight number B S six zero five, এটার গেট নাম্বার কত, তাহলে নিশ্চয়ই আমরা বলতে পারবো excuse me which gate is for flight number five six O five. এরকম করে আমরা অনায়াসেই বলতে পারবো।
ভিউয়ার্স, নিরাপত্তা চেক আপে গিয়ে আমাদেরকে বলতে হয়, অনেক সময় আমরা কনফিউজ থাকি যে আসলে আমার জুতা খুলতে হবে কিনা, বেল্ট খুলতে হবে কিনা। তো সেই ক্ষেত্রে আমি যদি বলি আমাকে কি আমার জুতা এবং বেল্ট খুলতে হবে, তাইলে বা বেল্ট খোলা কি দরকার কিনা, তো এটা কিভাবে ইংরেজি করব? তাইলে দরকার ইংরেজি হচ্ছে নিড। তাইলে আমার কি দরকার, do I need. খুলে ফেলা ইংলিশ হচ্ছে রিমুভ। তাহলে আমার কি খোলা দরকার, do I need to remove আমার শুজ এবং belt, my shoes and belt. তাহলে এই বাক্যটি কি দাঁড়াচ্ছে, do I need to remove my shoes and belt. এবং সর্বশেষ আমরা ফ্লাইটের ব্যাপারে জানতে চাই যে ফ্লাইটটা কি অন টাইম আছে নাকি কোনো ডিলে আছে। যেমন ফ্লাইট কি নির্ধারিত সময়ই আছে নাকি দেরি হবে, এই বাক্যটা ইংরেজি কি হবে? এটাও নিঃসন্দেহে একটি অতীব প্রয়োজনীয় বাক্য। তাহলে আমরা বলবো is the flight on time, মানে ফ্লাইটটা কি ঠিক টাইমে আছে কিনা, is the flight on time or is there a delay, মানে কোনো দেরি আছে কিনা, is there a delay. তাহলে ফ্লাইটের টাইম জানতে চাইলে, বিশেষ করে ফ্লাইটটা অন টাইম আছে নাকি ডিলে আছে, আমরা যে বাক্যটি বলবো সেটা হচ্ছে is the flight on time or is there a delay. তো ভিউয়ার্স, নিঃসন্দেহে এই বাক্যগুলো এখন আমরা ইউজ করতে পারবো বিদেশে, বিশেষ করে ইংলিশ স্পিকিং এয়ারপোর্টগুলোতে আমরা যখন যাব তখন এইরকম সিচুয়েশনে আমরা এই বাক্যগুলো বলতে পারবো। আগামী পর্বে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।